এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, আর সূর্য এখনও চেয়ে রয়েছে আমার এই যে চোখের দিক, মানে তোমাদের সাথে কথা বলছি, কপালে আর চোখের মধ্যে সূর্যের আলোটা একদম মানে ফোকাস নিচ্ছে বেশ ভালো করে আর কি। আর সকাল থেকে ভাবলাম যে ব্লগটা আরম্ভ করব, কিন্তু আজকে কাজের যা প্রেশার ছিল হয়ে আর ওঠেনি। সো ফাইনালি আজকে আমাদের বাড়িতে মার্বেল লাগাতে চলে এসেছে, অবশ্যই তোমাদেরকে দেখাবো। এখন আমি আমাদের মিনি ছাদে উঠে পড়েছি। তো ছাদে এই যে পিলারগুলো যে কলম ঢালাই দেওয়া ছিল, সমস্ত কালকে কাঠ খুলে দিয়ে গেছে। ছাদ একদম পরিষ্কার করে দিয়েছি ঝেড়ে ঠেড়ে, নয়তো সেই ইট বালি সিমেন্ট তারপরে পেরেকে পুরো ভর্তি হয়েছিল। ঝেড়ে পুছে পুরো এক বালতি নোংরা বেরিয়েছে, সমস্ত নোংরা ওই যে আমাদের যে রাস্তাটায় রাবিশ টাবিশ ফেলা হয়েছে যাওয়া আসার রাস্তাটায়, ওখানে আর কি এক বালতি নোংরাটা ফেলে দিয়েছি, যেহেতু ইটের গুঁড়ো ফুড়ো। তো যাক গিয়ে জল পড়তে পড়তে আরও জিনিসটা মজবুত হয়ে যাবে। আর মার্বেলের যে কাজ করে কালকে এসছে, তো কালকে কিছুটা করে গেছে, আজকে আবার কিছুটা করে গেছে, আরও দুদিন লাগবে পুরো কমপ্লিট দিতে। সো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই, তোমাদেরকে না দেখালে আবার ভালো লাগে না। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে যাচ্ছি, ডিমের পেটিটা এখানে পড়ে রয়েছে, এক্ষুনি ছিটকে পড়ে যেতাম, ধর ব্যাংক জুতোটাও গেল খুলে। সো এই পেটির মধ্যেই তো টাইলসগুলো রাখা ছিল, মার্বেলগুলো বাইরে ছিল। আর এই যে এখানে চৌবাচ্চার মতো করে দিয়েছে মার্বেল এই টালি ভেজানোর জন্য। সো প্রথমে ভাড়া করে ওই যে বাসন টাসন ভাড়া পাওয়া যায় না অনুষ্ঠান বাড়ির, তো সেখান থেকে নৌকো এনেছিল, বড় বড় যে গামলা নৌকোর মতো দেখতে, তো সেগুলো এনেছিল, ওর মধ্যে এই টালিগুলো আটেনি। তারপর আবার রুগীর বাবা প্লাস্টিক কিনে এনে দিল, তো ওরা এরকম সুন্দরভাবে চৌবাচ্চার মতো তৈরি করে টালিগুলো ভিজিয়ে দিয়েছে। ভেজালে কী হবে, জিনিসটা আরও মজবুত হবে, দেয়ালে আটকালে সেটা টেকসই হবে। আর এই যে মার্বেলগুলো দেখো এখানে পেতে দিয়েছে, ফাইন আমার না পটিখানা বেশি ভালো লাগে না দেখাতে, এইগুলো দেখো। সো মার্বেল এই যে বসিয়ে দিয়েছে, এই বাথরুমটাও বসিয়েছে, আবার দেখো সাইড দিয়ে বিটের মতো দিয়ে দিয়েছে, আরও দেখতে জিনিসটা সুন্দর লাগছে। সো এই কোমোটের বাথরুমে ওই যে মার্বেল বসিয়ে দিয়েছে, আর আন্ডারগ্রাউন্ড ওই ড্রেন করে দিয়েছে, কালকে ওইটা আর কি ফিনিশিং দেবে ড্রেনটা। আর এই দেয়ালগুলোতে কালকে টালি বসিয়ে দেবে, কালকে লুকটা আরও অন্যরকম হয়ে। চুলি চুলি আমার সাথে ঘুরু ঘুরু করছে, তার কারণ চুলিকে আমি ডাকলাম আয় আমার সাথে রিলস বানাবি বুড়ি। তো চলো এইটুখানি আর কিছুটা নিয়ে যে কিছু খোলা রেখে গেছে, মানে কালকে যখন টালির কাজ করবে এই টালিগুলো উঠিয়ে আবার নতুন করে টালি এখানে ভেজানো হবে। চলো এবার ছাদে ওঠা যাক, একটু রিলস বানাবো। ওই যে চুলি হাওয়া দিলে কিন্তু ফট করে পড়ে যাবে নিচে। সো হাই বন্ধুরা, গুড মর্নিং। এখন ঘড়ির টাইম বলছে নটা কুড়ি। আমার সমস্ত কাজ বাজ হয়ে গিয়ে তারপরে স্নান করে চলে এসেছি। আর আজকে না সবজিটা চান করার আগে কেটে নিয়েছি, তার কারণ আজকে আমি রান্নাটা একটু তাড়াতাড়ি বসাবো। প্রথমত সকাল থেকে যা পরিমাণে গরম আজকে দিয়েছে, মানে সকাল থেকেই মনে হয় যেন বিয়াল্লিশ ডিগ্রি।
হ্যাঁ, তারপরে আবার মার্বেল মিস্ত্রিরা পৌনে দশটার সময় চলে আসবে। তো ওরা আসলে কি হয়, রান্নাঘর দিয়ে বারে বারে যাতায়াত করে, আমার রান্নার একটু অসুবিধা হয়ে যায়। তো গরম গরমের কথা আর মিস্ত্রিদের কথা ভেবে আজকে রান্নাটা একটু তাড়াতাড়ি করব। আর সবজি তো চান করার আগেই কেটে নিয়েছি। টুকটুকি আমার পড়তে চলে গেছে, আর আমার ভবিষ্যৎ এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। সকালবেলার পুজোটা মা আজকে তাড়াতাড়ি দিয়ে দিয়েছে। টুকুর বাবা সকাল সকাল মাছ এনে দিয়েছে, সেই মাছ দিয়ে কচু আলুর ঝোল করব, মাছের মাথা দিয়ে সবজির তরকারি করব, আর হচ্ছে একটু উচ্ছে আলু কেটে নিয়েছি, এটা হচ্ছে ভাজা করব। উচ্ছে আলুটা না একটু বড় বড় কাটা হয়ে গেছে দেখো আলুটা, তার কারণ আমি কচুটা কেটেছি। এবার কচু কাটলে কি হয়, হাতটা পিছলা পিছলা হয়ে যায়, সেই পিছলা হাতে আলু কেটেছি, ওই জন্য আলুগুলো বেশ বড় বড় হয়ে গেছে কাটা। সো যাই হোক, একটু বেশি করে তেল দিয়ে ভাজলেই হয়ে যাবে, খেতে টেস্ট হলেই হলো না। সো এই হলো আমার আজকের রান্নার আপডেট, মানে সকালের আপডেট। সো কাজ বাজে লেগে পড়ি। আর বললাম তো যা গরম পড়েছে, ঝটপট করে রান্নাঘরে থেকে আমি রান্না করে ঠরে বেরিয়ে পড়ি। আর মালের তো কাজ আছে, সেটা দেখি একটু পরে করবো, নয়তো বিকেলেই বসবো। এই মানে সংসারে কাজকর্ম করে ঠরে না আবার এই ভিডিও শ্যুট ফুট করে এনার্জি লস হয়ে যায়, মাল আর সেরকমভাবে হয় না, ওই অল্প কাটা হয়। তো চলো বেশি বকে ফেললাম, কাজ বাজ শুরু করা যাক, আর তোমরা ব্লগটা দেখতে থাকো।
যাবে।
কিরে ওখানে বসে খেলছিস খেল, রোদ্দুর আসবি না, ঠিক আছে?
বললাম ঘরে এসে খেল। না না, ওখানে
যা বাইরে রোদ্দুর তাকানো যাচ্ছে না, তাকালেই মনে হচ্ছে চোখ ঝলসে যাবে।
জ্বালা করছে।
হ্যাঁ এত রোদ্দুর। আর এদিকে আমি তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, আর মাছের মাথা দিয়ে যে তরকারি, সকালের ব্রেকফাস্ট তরকারি দিয়ে ভাত। আর দুপুরে রান্না তো হয়ে গেছে, কচু দিয়ে মাছের ঝোল প্লাস উচ্ছে আলু ভাজা, আর একটু চাটনি করে নেবো।
স্নান টান করে চলে আসলাম, আর একটু রসনা বানাই, মানে আমরাও খাবো আর মিস্ত্রিগুলোও খাবে। মিস্ত্রি অবশ্য দুজন আর আমরা চারজন, ছজন। তো এমনি প্লেন জলের রসনাটা দিয়ে দিলাম, আর একটু নুন চিনি দিয়েছি, আর বোতলের জল, ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল, এই দিয়ে বানিয়ে নিই। কি গো, হ্যাঁ না এটা নিয়ে যাও। চলো, ওদের তো দেওয়া হয়ে গেল, এবার আমরা খেয়ে নিই। আমার বাবু তো খুব সুন্দর এঁকেছে। তুমি এটা কি এঁকেছো?
এটা এখানে নিয়ে যাচ্ছে ফল,
ফল নিয়ে যাচ্ছে?
এখানে কলা গাছ আছে, কলা হয়েছে।
ওরে বাবারে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं। হাওয়াটা ঠিকঠাক মতো দিচ্ছে না। শুনছিলাম তো রোমান না রেমান না রুমাল একটা যাই হোক আসবে, তো সেই তার প্রভাব মনে হয় একটু একটু এই যে আরম্ভ হচ্ছে। তবে খুব যে হাওয়া বা ঝড় সেরকম না, এমনি নর্মালি বাদবাকি দিনগুলো যে হা যেরকম হাওয়া দেয় সেরকমই দিচ্ছে। ওই জন্য একটু ছাদে আসলাম, যদি বেশি বেশি হাওয়া পাই। উফ, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে আসলাম কথা বলতে। আর মার্বেল মিস্ত্রি অনেকক্ষণ আগে চলে গেছে, তখন কটা বাজে? দুটো বাজে চলে গেছে। আর এখন বাজে কটা বাজে? ওই তিন সাড়ে তিনটের মতো বাজে। তো চলো একটু হাওয়াটা উপভোগ করি। হ্যাঁ, মেঘটা এই জায়গাটা জমেছিল, এখান থেকে উড়ে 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 গিয়ে মেঘটা চলে গেছে ওইদিকে, ওই যে ওই দিক দিয়ে এবার বাড়ি চলে যাবে। আর এখানে আমাদের ঝড় হবে না চুলি, তাই তো? যাও উপরে উঠে যাও।
রোদ উঠেছে। লাগাচ্ছি।
হুম, ভূত একটা। সো এখন একটা গান খুব ভাইরাল হচ্ছে, সেটা ওই ওই হুকুম কি হুকুম কা ইক্কা, হ্যাঁ কাসে কাহা মে চাঁদ কা সিক্কা। তো চুলি চলে এসছে ছাদে, একটা ডান্স তোমাদেরকে করে দেখাবে। সো ডান্সের সাথে সাথে এবার গানটাও করবে, আমি কিন্তু জানি না এই গানটা।
जान तो सीता, जान तो सीता, मैं तेरी रानी, तू मेरे हुकुम को, मेरे हुकुम को।
না বিরু না বিরু, তারপরে কি? তারপরে কিছু না, ঠিক আছে। নাচটা ভালো হয়েছে, হাততালি দে।
আমার ভবিষ্যৎ ওখানে বসে এখন খেলছে। কিরে খেলা শেষ হয়নি? হুম, খেলা শেষ হয়নি? আর কতক্ষণ খেলবি? জগাই মাধাই গদাই সব বসে খেলছে। কি খেলছিস? পুজো পুজো? হুম, আর ওইটা দূরে কি করে খেল? কখন যাবি বাড়ি?
যাচ্ছি।
খেলে চলে আসবি, ঠিক আছে? আমি বিট্টুদের ওখানে বসে আছি।
খেলবো।
কার সাথে? পুকু ওই ওইদিকে খেলতে গেছে, সেদিনকে গেছে তো আমাদের বাড়ি খেলতে।
শালা বলে পুকু পুকুর সাথে খেলবো, আমি তো বুঝতে পারছি না।
আমি যাবো।
তুমি যাবে?
নেই, ও নেই, ও মামার বাড়ি গেছে। পুকুর সাথে খেলবো। যাবি না?
বন্ধুরা বিকেলের কাজকর্ম সেরে এই এখন আড্ডা দিতে একটু বসলাম, একটু পরে যাব ঘরে, সন্ধে হলে তারপরে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখা নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। টাটা।